Hello friend, little boy abutaher চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তাহের আপনাদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে নতুন ইউটিউবার ভাইদের জন্য, যারা 1 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর ইউটিউবার করে বা ইউটিউব ভিডিও বানিয়ে বারবার ফেলিওর হচ্ছেন, বারবার ফেলিওর হচ্ছেন বা নতুন চ্যানেল খুলেছেন, তারা কিভাবে ইউটিউবের জগতে ভিডিও ভাইরাল করবেন সেইটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আপনারা দেখতেই পেলেন থাম্বনেলে ভিডিও ভাইরাল করার জন্য ভাইরাল ট্যাগ কোথায় পাবো এবং ভিডিও ভাইরাল করতে গেলে আমাদের কি কি করণীয় বা কোন কোন পয়েন্ট আমাদেরকে ভিডিওর মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, সেই বিষয়টি আজকে খুব সংক্ষেপে সুন্দরভাবে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অবশ্যই একটু অনুরোধ রাখবো, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমরা চলুন বেশি বকবক না করে ভিডিওটি শুরু করি। তো ফার্স্ট টাইম আমাদেরকে জানতে হবে ইউটিউব, আমরা যখন ইউটিউবে একটি ভিডিও আপলোড দিই এবং অনেক অনেক মোবাইলে বা কম্পিউটারে বা ল্যাপটপে যখন চলে যাই, দর্শক বিন্দুরা কি দেখে আপনার ভিডিওটি ক্লিক করে? থাম্বনেল দেখে। যার যেমন ভিডিও দেখার অভ্যেস বা নেশা বা দরকার, সে কিন্তু সেই ধরনের থাম্বনেল দেখেই কিন্তু ভিডিওতে ক্লিক করে। তো আমাদেরকে সর্বপ্রথম ভিডিও ভাইরাল করার জন্য বা মানুষের কাছে আকৃষ্ট হওয়ার জন্য কি পয়েন্ট এসলো, সেটা হলো থাম্বনেল। থাম্বনেল আমাদেরকে কিন্তু কোয়ালিটি ফুল করতে হবে। 3 মিনিটের জায়গায় 30 মিনিট, 30 মিনিটের জায়গায় 3 ঘন্টা হয়ে যাক, আমাদেরকে কিন্তু থাম্বনেল হতে হবে কোয়ালিটি ফুল বা পাওয়ারফুল। তবেই কিন্তু যার যেমন পছন্দ সেই ভিডিও দেখবে থাম্বনেল দেখে। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা যারা মানুষ ইউটিউবে ঢুকি, ঢুকার পরে আমরা যাদের থাম্বনেল দেখে বা এমনি দেখে প্রয়োজন হলে মিটে গেল, যাদের প্রয়োজনীয় ভিডিও, কোনো কিছু শিক্ষণীয়, কোনো কিছু জানার জন্য যে ভিডিওগুলো আমরা সার্চ করি মোবাইলে, এই যে আমরা চলে গেলাম ইউটিউব অন করলাম, ইউটিউব অন করার পর এই যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনে গিয়ে আমরা কিন্তু সার্চ করি। তো আমরা কি সার্চ করি? যার যে দর্শকের যে ভিডিওটি প্রয়োজন সেই ভিডিওটি আমরা কিন্তু সার্চ করি। তাহলে আমরা এখানে সাপোজ কি সার্চ করব একটু আপনাদেরকে দেখাই। আমি এখানে যেমন সার্চ করে দেখাবো উদাহরণস্বরূপ ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, YO YouTube channel কিভাবে খুলবো।
এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কতগুলো সাজেশন এসেছে, 1 2 3 4 5 6 7 8 9, 9টি সাজেশন এসেছে। এবার 9টি সাজেশন আমি আপনাদেরকে খুবই দ্রুত গতিতে পড়ে শোনাবো। ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো নিউ, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো শর্ট ভিডিও, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো রোহান নাগ, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো বাংলা ভিডিও, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো 2024, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো বাংলা, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো 2024 বাংলা। এই যে এত কিছু, এইগুলো কিন্তু অতিরিক্ত ইউটিউবে সার্চ আছে বলে ইউটিউব আমাদেরকে দেখাচ্ছে। তাহলে আমাদেরকে করতে হবে কি, এই যে সাজেস্ট পেজে এই লেখাগুলো আসছে আমাদেরকে স্ক্রিনশট করে নিতে হবে। স্ক্রিনশট করে নেওয়ার পর আমাদেরকে সেই ছবিটি থেকে লেখাগুলোকে কপি করে নিয়ে আমাদের যে মোবাইলের নোটপ্যাড আছে সেখানে গিয়ে আমরা কপিকে পেস্ট করে রাখবো এবং সেভ করে রাখবো। যখন কোনো ভিডিও আপলোড দেবো সেই ট্যাগ যখন লাগবে সেই ট্যাগের ভিতরে আমরা কিন্তু এগুলোকে কপি করে পেস্ট করে দেবো। তাহলে খুবই ইম্পর্টেন্ট বিষয় আমরা শিখে গেলাম, যে ব্যক্তির যে ধরনের চ্যানেল সে কিন্তু সেই ধরনের চ্যানেলই এখানে সার্চ করবে, সেই ধরনের যে ধরনের ভিডিও বানাবে সেই ধরনের চ্যানেল। যেমন আমি টেক রিলেটেড আপনার ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো এই বিষয়টি টানলাম বলে এতগুলো দেখালো। দ্বিতীয় উদাহরণস্বরূপ হিসেবে আমি দেখাই, এখানে দেখাই রান্না রেসিপি বা বিরিয়ানি কিভাবে রান্না করা হয়, কিভাবে রান্না করে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো সাজেশন, বিরিয়ানি কিভাবে রান্না করে, বিরিয়ানি কিভাবে রান্না করব, বিরিয়ানি কিভাবে রান্না হয়, বিরিয়ানি কিভাবে রান্না করা যায়, বিরিয়ানি রান্না কত কত হয়ে, মানে হিন্দিতে বলতে চেয়েছে, বিরিয়ানি কিভাবে রান্না করেন, বিরিয়ানি কিভাবে রান্না করে দেখাবো, বিরিয়ানি কিভাবে রান্না বিরিয়ানি কিভাবে রান্না কলেজ, বিরিয়ানি কিভাবে রান্না করে হয়। এই যে এতগুলো সাজেশন, এই সাজেশনগুলোকে আমাদেরকে কপি করে নিতে হবে, স্ক্রিনশট মেরে কপি করে নিয়ে আমাদেরকে ওই ট্যাগে দিতে হবে। তাহলে যার যে ধরনের চ্যানেল বা যে যে ধরনের ভিডিও বানাচ্ছেন সেই ধরনের ভিডিওর এইভাবে আমাদেরকে সার্চ করে শিখে নিতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা ধরুন আমি ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, এই যে লেখাটা লিখলাম, আর কোনো এক ক্রিয়েটরের একটি ভিডিও কিন্তু আমাদের সামনে আসলো সবচেয়ে আগে। আগে ভিডিওটি কেন আসলো, তার মধ্যে কোন ধরনের ইম্পর্টেন্ট ট্যাগ দেওয়া আছে সেটা আমাদেরকে জানতে হবে। এটা হচ্ছে আমাদের 3 নম্বর পয়েন্ট, শিক্ষণীয় বিষয় কিন্তু বন্ধুরা ভালো করে খেয়াল করবেন। তাহলে আমরা আবার চলে গেলাম ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আমরা চলে গেলাম বিরিয়ানি রেসিপি, আমরা ইয়ে করি, ফলো করি বিরিয়ানি রেসিপি, এই লেখাটি আমরা ক্লিক করলাম। বিরিয়ানি রেসিপিটি নেওয়ার পর দেখুন কিন্তু কোন চ্যানেলের পক্ষ থেকে আগে এসেছে। দেখুন এসেছে বন্দনার রান্নাঘর, এই চ্যানেল থেকে আমাদেরকে কিন্তু 2 বছর আগে 6.7 মিলিয়ন ভিউ এই চ্যানেলটি আমাদেরকে দিয়েছে। তাহলে এই
আর বন্ধুরা,
ভিডিওটি ভাইরাল হওয়ার পিছনে কি কি ওর এ দেওয়া আছে আমি আবার বলি। ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, এই যে ভিডিওটি আসছে সবার আগে কি লেখা আছে, অল বাংলা টিপস, এই দাদার ভিডিওটি আসছে। এই দাদাটির ভিডিওটি কি ট্যাগ দেওয়া আছে তাই সকলের আগে চলে আসলো, সেটাই আমরা জানবো। তাহলে আমাদেরকে করতে হবে কি, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে ট্রিপল ডট, এই ট্রিপল ডটে ক্লিক করে আমাদেরকে ট্রিপল ডটে ক্লিক করে এই শেয়ার অপশানে ক্লিক করে আমাদেরকে কপি লিঙ্ক করে নিতে হবে। কপি লিঙ্ক করে নেওয়ার পর আমাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন আমাদেরকে ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে কি ইউটিউব টুলস বা ইউটিউব টুলস। এই ইউটিউব টুলস আমার ডাউনলোড করা আছে। এই ইউটিউব টুলসে আমি চলে গেলাম এবং এই যে দেখতে পাচ্ছেন ট্যাগ এক্সট্রাক্টর, এই জায়গাটায় গিয়ে আমাদেরকে এই সার্চ জায়গায় সেই কপি করা লিঙ্কটিকে পেস্ট করে দিতে হবে। তারপরে এই গো অপশনটি ক্লিক করে এই দেখুন চলে এসেছে। তো এই বন্ধুটা আমাদের কি ট্যাগ দিয়েছে ভিডিওর মধ্যে, how to create a YouTube channel, how to create YouTube channel and make in, how to make a YouTube channel, how to create YouTube channel, কত কিছু দেওয়া আছে এখানে। এই সমস্ত কিছু আমাদেরকে করতে হবে কি, এতগুলো ট্যাগ আমাদেরকে এই কপি অপশনে ক্লিক করে সমস্ত কিছু কপি করে নিতে হবে, শুধুমাত্র ওনার চ্যানেলের ব্যক্তিগত কিছু বাদে। এই টিপসগুলো আমাদেরকে কপি করে নিয়ে আমাদেরকে আমার ভিডিও যখন আপলোড দেব সেই সময় আমাদেরকে এই ট্যাগে গিয়ে পেস্ট করে দিতে হবে। তাহলে সুন্দরভাবে আমাদের চ্যানেলের ভিডিওটিও কিন্তু এইরকমভাবে গ্রোথ করবে।
ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন এবং কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। খোদা হাফেজ। আজকের ভিডিও এ পর্যন্তই।